নমস্কার, আপনাদের সকলকে আমাদের পরিবারে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমরা একে অপরকে অভিবাদন, শ্রদ্ধা বা সম্মান জানানোর ক্ষেত্রে প্রায়শই প্রণাম বা নমস্তে শব্দটির ব্যবহার করে থাকি। নমস্তে আর প্রণাম আপাত দৃষ্টিতে একরকম হলেও দুটি শব্দের পৃথক পৃথক অর্থ আছে। কী সেই অর্থ জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোথাও যাবেন না কিন্তু। তাহলে চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের মূল বিষয়ে। নমস্তে এবং প্রণাম উভয়ই ভারতীয় সংস্কৃতিতে ব্যবহৃত অভিবাদন, তবে তাদের কিছুটা ভিন্ন অর্থ রয়েছে। নমস্তে। নমস্তে ভারত ও নেপালে একটি সাধারণ অভিবাদন। এটি প্রায় হ্যালো, বিদায় বা সম্মান দেখানোর জন্য ব্যবহৃত হয়। নমস্তে শব্দটি সংস্কৃত থেকে এসেছে এবং এটি নম অর্থ ধনুক এবং তে অর্থ তোমাকে শব্দের সংমিশ্রণ। যখন কেউ নমস্তে বলে, তারা প্রায়শই তাদের বুকের সামনে তাদের হাতের তালু একত্রিত করে, সামান্য নম করে এবং শব্দটি বলে। এটি অন্য ব্যক্তির মধ্যে দেবত্বের সম্মান এবং স্বীকৃতির একটি অঙ্গভঙ্গি। প্রণাম। প্রণাম ভারতীয় সংস্কৃতিতেও একটি সম্মানজনক অভিবাদন। প্রণাম শব্দটি এসেছে সংস্কৃত থেকে এবং এর অর্থ নম করা বা সম্মান দেওয়া। যখন কেউ প্রণাম বলে, এটি গভীর শ্রদ্ধা এবং শ্রদ্ধা দেখানোর একটি উপায়। নমস্তের বিপরীতে প্রণাম বিশেষভাবে আরও আনুষ্ঠানিক এবং শ্রদ্ধাশীল পদ্ধতিতে একজনের শ্রদ্ধা জানানোর অনুভূতি প্রকাশ করে। কোনটির জন্য প্রায়শই ব্যবহার করা উচিত এটি সত্যি প্রসঙ্গ এবং আপনি যে সম্মান জানাতে চান তার উপর নির্ভর করে। উভয় অভিবাদনই তাদের নিজস্বভাবে উপযুক্ত, কিন্তু নমস্তে সাধারণত দৈনন্দিন মিথস্ক্রিয়ায় ব্যবহৃত হয়, যখন প্রণাম সাধারণত আরও আনুষ্ঠানিক বা শ্রদ্ধাপূর্ণ পরিস্থিতির জন্য সংরক্ষিত হয়। সাধারণভাবে নমস্তে হল একটি নিরাপদ এবং ব্যাপকভাবে গৃহীত অভিবাদন যা বেশিরভাগ পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। কাউকে অভিবাদন জানানোর এটি একটি বহুমুখী এবং সম্মানজনক উপায়। অন্যদিকে প্রণাম আরও আনুষ্ঠানিক এবং গভীর শ্রদ্ধা ও শ্রদ্ধার অনুভূতি বহন করে।
তাই এটি এমন অনুষ্ঠানের জন্য আরও উপযুক্ত হতে পারে যেখানে উচ্চস্তরের শ্রদ্ধার নিশ্চয়তা দেওয়া হয়, যেমন প্রবীণ, শিক্ষক বা ধর্মীয় অনুষ্ঠানের সময় সম্বোধন করা যেতে পারে। শেষ পর্যন্ত উভয় অভিবাদনই ভারতীয় সংস্কৃতিতে তাদের স্থান পেয়েছে এবং নমস্তে এবং প্রণাম এর মধ্যে পছন্দ ব্যক্তিদের মধ্যে সম্পর্ক এবং অভিবাদন যে প্রেক্ষাপটে বিনিময় করা হচ্ছে তার উপর নির্ভর করে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি খানিকটা হলেও বোঝা গেল নমস্তে আর প্রণামের প্রকারভেদটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।